নমস্কার সকলকে প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব কবিতার নাম পান্থ কবি হলেন সুবল চন্দ্র দাস আমি এক পান্থ পথে হই ক্লান্ত কাঁধে কবিতার ঝুলি কেহ দয়া করে শুনে প্রাণ ভরে কেহ বলে ওটা কুলি ফিরি দেশে দেশে একাহীন বেসে ক্ষুদাতুর হয় প্রাণ কেহ নাই লয় সবই পড়ে রয় বিধাতারেকি দান ভেবেছিনু হাই মোর কবিতায় আছে তাল সুর ছন্দ পাঠকেরা সবে একে একে লবে লেখা হবে না তো বন্ধ ছাপি নিজ করে দেব ঘরে ঘরে পেয়ে যাবো প্রিয়জন আজ রইচে অশ্রু পরে বে ক্লান্ত আজ দেহমন পথে পথে একা নাই হয় দেখা কোথা তুমি ভগবান ভালোবাসি তাই কিছু ভুলি নাই তাই রচি সদাগান মোরে দয়া করো দুটি হাত ধরো দু দিনে এসো সখা হয়ে কাজ নাই আর হেথা বারবার নব নব পরিচয়ে নমস্কার